আসসালামু আলাইকুম। আজ একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো পাকোড়া বানাবো। তো এটা কিন্তু কাঁঠালের এঁচোড় আগের থেকেই সেদ্ধ করে নেওয়া ছিল, হলুদ ছাড়া সিদ্ধ করেছি, তার জন্য সাদা সাদা লাগতেছে। আর খেসারির ডাল দিয়ে দিলাম, বাটা ছিল তো সেই খেসারিটা ডাল দিলে মুচমুচে হবে এই জন্য। তো স্বাদ মতো লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া আর পেঁয়াজ দিয়ে এটাকে মাখিয়ে নেব। তো খেসারির ডাল আর কাঁঠালের এঁচোড় সঙ্গে বেশ খেতে ভালো লাগবে। এটা মাখিয়ে নেওয়ার পরে আমি কিছু কুচো চিংড়ি অ্যাড করব। কুচো চিংড়িটা কিন্তু যে কোনো চপের ভিতরে দিলে মজা লাগে। তো এই যে দেখুন, দিয়ে দিচ্ছি বেশ কয়েকটি কুচো চিংড়ি। এই চিংড়িটা হাতে লাগবে কাটাটা, তার জন্য আমি একটি চামচের সাহায্যে এটা সুন্দর করে মাখিয়ে নেব। তো কুচো চিংড়ি আর কাঁঠালের এঁচোড় দিয়ে এটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, বেশ মজার কিন্তু। আমি আগে একদিন বানিয়েছিলাম, এতটা লোভনীয় হয়েছিল, তার জন্য আজও বানিয়ে ফেলতেছি। তো কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি, এখন একটু গরম হয়ে গেলেই কিন্তু চপটা দিয়ে দেব। তো এই চপগুলা সব আমার মেয়ে বানাচ্ছে, আজ আমি আর কিছুই তো বানালাম না, ও নিজেই দেখি খুব সুন্দর করে বানিয়ে ফেলতেছে। তো দেখুন কত সুন্দর করেই না দিচ্ছে, আমার থেকে পাকা রাঁধুনি হয়ে গেছে। তো যেহেতু পরীক্ষার পর এখন বাসায় আছে, এজন্য রান্নাবান্না একটু সাহায্য করতেছে আমাকে। তো ওই যে কত সুন্দর করে উল্টে নিচ্ছে ছোটো ছোটো কাঁটা চামচ দিয়ে। তো ভেজে নেওয়া হয়ে গেল, এখন উঠিয়ে নেবে। তো এভাবে করেই কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, বেশ ভালো লাগবে। এভাবে করে পরেরগুলাও ভেজে নিলাম। মাশাআল্লাহ সবগুলা দারুণ হয়েছিল। এখন কিন্তু কড়াইয়ে আবারও সরিষার তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। আমি এখন লাউ শাক রান্না করব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে একসঙ্গে সুন্দর করে কষিয়ে নিব। মাছটাকে আজ আর ভাজবো না, তাহলে শাকটা মজা হয় বেশি। তো লবণ আর হলুদটাও দিয়ে কষিয়ে নেওয়ার পরে এই যে দেখুন মাছগুলা দিয়ে দিলাম। তো মাছের পটকা ছিল কয়েকটি, সেগুলাও দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। তো কষিয়ে নিয়ে তারপরে একটু পানি ঢেলে দিলে মাছটা যথেষ্ট রান্না হয়ে যাবে। যে দেখুন কত সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেল। এখন পানি দিয়ে রেখে দেব, একদম জাল দেব প্রায় 5-6 মিনিট ধরে। জাল দেওয়ার পরে এর ভিতরে শাকটা দিয়ে দেব। এখন এই মাছটা জাল হবে প্রায় 5 মিনিট পর্যন্ত আমি জাল দিয়ে নিয়েছি। টকবক করে ফুটে উঠেছে ঝোলটা। এখন লাউ শাকটাকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এই গরম পানিতেই দিয়ে দিলে কিন্তু শাকটা বেশ ভালো সেদ্ধ হয়, খেতেও ভালো লাগে। তো সব কয়টুকু শাকই দিয়ে দিলাম, দিয়ে এখন কিন্তু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো দেখুন শাকটা বেশ তরতাজা ছিল, বেশ খেতেও লাগছিল, মাশাআল্লাহ দারুণ হয়েছিল রান্নাটা। তো আমি সব কয়টি শাকই দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তারপরে সেদ্ধ হলে ঢাকনাটা একটু হালকা উঠিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো কিছুক্ষণ পরে একটু উঠিয়ে নিলাম, নিয়ে আবারও একটু শাকটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি সুন্দরভাবে।
লাউ শাকটার একদম পানি শুকিয়ে যাবে ততক্ষণ কিন্তু রান্নাটা করে নেব। তো দেখুন বেশ কিছুটা কিন্তু পানি শুকিয়ে আসছে, এভাবে জাল হতে থাক। ওদিকে আমি অন্য একটি রান্নারও মশলাটা তৈরি করে নিতে হবে। তো দেখুন এইদিকে রান্না করতে করতে কিন্তু লাউ শাকের পানিটা একদমই শুকিয়ে গেছে, নামিয়ে নিব। তো কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম সরিষার তেল 3 টেবিল চামচ। দেওয়ার পরে সব মশলা আমি করে নিচ্ছি। হলুদ পড়ে গেছে আমার পেঁয়াজের ভিতরে। তো গোটা সব মশলা দিয়ে একসঙ্গে ব্লেন্ডার করে নিব। তো তেলের ভিতরে আমি পেঁয়াজ, লবণ আর হলুদটা দিয়ে দিলাম, দিয়ে যাতে তেলটা না ছিটে আসে গায়ে। যেহেতু আমি সব মশলা একসঙ্গে করে নিয়েছি, ব্লেন্ডারের জগ থেকে যে ঢেলে দিলাম। তো এভাবে রান্না করলে কিন্তু ভালোই লাগে খেতে। মশলাটাকে খুব সুন্দর করে ভুনে নেব, তাহলে কিন্তু বেশি মজা হয়। তো দেখুন এই যে কত সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। এদিকে আমি শুকনো ঝালের সঙ্গে কিন্তু আদাটা দিয়ে দিয়েছিলাম, ব্লেন্ডারের ভিতর একসঙ্গে করে নিয়েছি। তো দেখুন এই যে তেল ছাড়া আসা পর্যন্ত আমি কষাতে থাকব। তো বেশ তেলটা ছেড়ে দিয়েছে। এদিকে আমি কিন্তু মুরগির মাংস আর আলু একসঙ্গে ধুয়ে রেখে দিয়েছি, যেহেতু আলাদা করে আজ রান্না করব না, খুব গরমের ভিতরে খুব তাড়াহুড়ো করে যেভাবে রান্না করা যায় সেটাই করার চেষ্টা করতেছি। তো মুরগির মাংসটা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এখন খুব সুন্দর করেই কষিয়ে নিব। তো একদমই পানি দিব না, না দিয়ে এটাকে কষাতে থাকবো। তো যে কোনো জিনিস কিন্তু কষানোর পরে ভিত্তি করেই মজা হয়, না হলে একসঙ্গে দিয়ে দিলে সেটা ঝোল ভালো লাগে না। তো এখন এই যে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু ব্লেন্ডারটা আমি ধুয়ে ভালো করে জগটাকে পানিটা দিয়ে দিব, সেই পানিটা মশলার। তো কষানোর পরে দেখুন এই যে ব্লেন্ডারে সেই মশলার পানিটা ধুয়ে আমি দিয়ে দিলাম। এই পানিটাও কিন্তু একদম শুকিয়ে ফেলবো, ঝোলটা রাখবো না, শুকিয়ে নেওয়ার পরে ঝোলের পানিটা দিতে হবে। তো এখন ঢাকা দিয়ে রেখে দিলাম কিছু সময়। তো ঢাকনাটা উঠিয়ে দেখে নিচ্ছি, আবার একটু নাড়িয়ে ছাড়িয়ে দিব। দিয়ে এভাবে করেই কিন্তু শুকিয়ে নিয়েছি। দেখুন পানিটাকে একদম। এখন কিন্তু ঝোলের পানিটা দিয়ে দিলে আমার রান্নাটা হয়ে যাবে। তো ঝোলের পানিটা দিয়ে আর 5 মিনিট রান্না করলে রান্নাটা একদম শেষ হয়ে যাবে। তো তেল ছেড়ে দিয়েছে, একদম রান্নাটা খুব সুন্দর করেই হয়ে গেল। ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা দেওয়ার পরে 5 মিনিট পর্যন্ত আমি রান্নাটা করে নিয়ে নামিয়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ দারুণ হয়েছিল। দেশি মুরগি, তার জন্য একটু হালকা ঝোল রেখে দিয়েছি, কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।